তো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের হলো 15ই আগস্ট, আর এই 15ই আগস্ট প্রতি বছর আমরা বিভিন্ন রকমভাবে পালন করে থাকি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো আজকের 15ই আগস্টটা সম্পূর্ণ আলাদাভাবে পালন করতে চলেছি, কারণ আজকের 15ই আগস্টটা আমি নিজের সামর্থ্য অনুযায়ী আজকে আমরা অসহায় মানুষদের জন্য কিছু করতে চলেছি। সেই জন্য 100 থেকে 150 মানুষের আয়োজন করেছি। আর এখন এই মুহূর্তে আমি এখন চলে এসেছি লক্ষ্মীকান্তপুরে। আর এই লক্ষ্মীকান্তপুরের মানুষ, অসহায় মানুষদেরকে আজ সাহায্য করতে যাই, তাদের হাতে তুলে দিয়ে যাই একটা করে ন্যাশনাল ফ্ল্যাগ, অর্থাৎ ভারতীয় ফ্ল্যাগ, আর একটা করে মোটামুটি আমাদের এরকম এক একটা করে প্যাকিং। এই প্যাকিংটা আমরা নিজের সামর্থ্য অনুযায়ী করেছি। চলো বেশি কথা না বলে ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক, চলো let's go. মোটামুটি আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। এখানে কিছু অসহায় মানুষদের সাহায্য করতে চলে এসেছি। চলো দেখা যাক। কাকিমা কেমন আছেন? দেখুন আজকের হলো 15ই আগস্ট, আর এটা হলো ভারতের জাতীয় পতাকা। এটা একটু যত্ন করে রাখবেন, আর এই খাবারটা একটু খেয়ে নেবেন, ঠিক আছে? এই যে ভারতের পতাকাটা, এটা কিন্তু খুবই মূল্যবান, ফেলবে না একদম। এই একটা অসহায় লোক, চলো একে কিছু হেল্প করা যাক, চলো যাওয়া যাক। আমরা মোটামুটি লক্ষ্মীকান্তপুরে একটা ভাইয়ের সঙ্গে দেখা পেয়েছি। ভাইকে আমি একটা সহজ কোশ্চেন করবো, একদম ইজি কোশ্চেন। ভাই, মোটামুটি আমাদের দেশ কত সালে স্বাধীন হয়েছে ভাই?
1947 সালে
দিনটা বলো।
15ই আগস্ট।
আচ্ছা, এই 15ই আগস্ট যে আমরা স্বাধীনতা হয়েছি, এর জন্য আমরা তো প্রায় সবাই স্বাধীন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
সেই জন্য ভাই আমি এই ন্যাশনাল ফ্ল্যাগ কিছু দিচ্ছি, তুমি এটা রাখতে পারো, ঠিক আছে?
Thank you.
Welcome ভাই, এটা যত্ন করে রেখো একদম, এটা আমাদের দেশের গর্ব। দাদা 15ই আগস্ট রয়েছে, আর 15ই আগস্ট জন্য এই যে ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগটা তুমি গ্রহণ করো, আর এটা খাবার আছে খেয়ে নেবে। এইটা কিন্তু তুমি নষ্ট করবে না। 15ই আগস্ট ফ্ল্যাগ, এটা মন দিয়ে যত্ন করে রাখবে, আমরা নেক্সট টাইম আরও আসবো, ঠিক আছে? এটা কিন্তু ফেলবে না। এটা কি বলছো?
খাবার পড়ে যাবে, ঠিক আছে? আর এটা ধর, এটা খেয়ে নিবি, ঠিক আছে? খিচুড়ি আছে, ভালো খিচুড়ি। আর এটা কিন্তু ফেলবি না, এটা যত্ন করে রাখবি, ঠিক আছে? ওটা ফেলবে না কিন্তু, আর এটা নিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? এটা কিন্তু ফেলবে না, হ্যাঁ? এটা যত্ন করে রাখবে, এটা পকেটে। মোটামুটি আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরটা কমপ্লিট করেছি, আর এখানে প্রায় 25-30 জনকে দিতে পেরেছি, আর সবাইকে দেখাতে পারিনি, তার জন্য সরি। যাই হোক, এখন আমরা যাব পরবর্তী স্টেশন, অর্থাৎ আমাদের জয়নগরের দিকে যাব। আর রাস্তাঘাটে যদি কোনো অসহায় মানুষকে দেখাতে পাই তাদেরকেও কিছু হেল্প করার চেষ্টা করব। চলো নেক্সট জায়গায় যাওয়া যাক। আগস্ট স্বাধীনতা দিবস, ঠিক আছে? এইটা তুমি রাখো, এটা হলো ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয়, এটা খুব যত্ন করে রাখবে। আর একটা খাবার রাখো, মোটামুটি এটা কিন্তু খুব যত্ন করবে, ঠিক আছে? এটা রাখো, ঠিক আছে? ফেলবে না, খাবার আছে, খেয়ে নেবে। আঙ্কেল আমরা একটা ভিডিও শুট করছি আঙ্কেল, এই আমাদের 15ই আগস্ট, এটা রেখে দিন। খাবার কি আপনাকে দিলে খাবার নেবেন? দেবো কিছু খেয়েছো? একটা নাও, আর একটা আছে রেখে দাও। দে এটা দে আঙ্কেল, এটা খেয়ে নেবে না সময় করে। আর মোটামুটি 15ই আগস্টের শুভেচ্ছা, জয় হিন্দ, ঠিক আছে? হ্যাঁ স্যার নিয়ে নাও, ভালো থাকবেন আঙ্কেল। একটু স্লো করবেন, একটু স্লো করবেন। 15ই আগস্টের শুভেচ্ছা আঙ্কেল,
জয় হিন্দ।
2 hours later.
আমরা এখন চলে এসেছি আমাদের প্রাণের শহর জয়নগর মজিলপুরে। আর এখানে একটু হালকা করে কিছু লোকের দিতে পারি কি দেখি কজন আছে। চলো এখানে একটু যাওয়া যাক, অসহায় মানুষকে একটু হেল্প করা যাক।
সবাই মানুষদের পাশে দাঁড়িয়ে মন থেকে সত্যি আলাদা শান্তি লাগছে। দেখো ভাই, মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে আর কি করলাম জীবনে। আর প্রত্যেক মানুষ যদি প্রত্যেক মানুষের পাশে দাঁড়ায় তাহলে দুনিয়াতে গরিব বলে আর কিছু থাকবে না। বন্ধুরা, তোমাদের মনে একটাই কোশ্চেন আসতে পারে যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো ভিডিওটা কেন করলে। দেখো ভাই, ভিডিওটা করলাম একটাই কারণে, আমিও কারোর দেখে ইন্সপায়ার হয়েছি, আর সে কারণে আমিও ভিডিওটা করছি যাতে আমার দেখে আরও কিছুজন করতে পারে। চলো আজকে ভিডিওটা শেষ করছি, আর সবশেষে একটাই কথা বলতে চাই, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।